এগিয়ে চলো অবিরাম অন্তহীন, ভোরের প্রথম সূর্যের আলো, স্বপ্ন ডানা মেলে জয়ের অগ্নি হৃদয়ে ডালো। হে নবাগত শিক্ষার্থীবৃন্দ, ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানে তোমাদের স্বাগত জানাই। তোমরা জীবনের এক গুরুত্বপূর্ণ স্থান ভর করে শিক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ স্তরে এসে উপনীত হয়েছে। শিক্ষার এই স্তরে তোমরা পাবে জ্ঞানের নতুন আলোর সন্ধান। আজ থেকে তোমাদের জীবনের আরো এক অধ্যায় শুরু হলো। তোমার তোমাদের মতো উজ্জ্বল প্রতিভাধারী একঝাঁক নক্ষত্র সহ শিক্ষার্থী ভাই বোন পেয়ে আমরা আনন্দিত। তোমাদের এই নবায়ন শুভ হোক, সুন্দর হোক। তোমরা আমাদের আন্তরিক অভিনন্দন গ্রহণ করো। হে তারুণ্যের শক্তি, তোমরা এখন পরিপূর্ণ তারুণ্যের অধিকারী। কবি সাহিত্যিকরা সর্বদা তারুণ্যের জয়গান গেয়েছেন। আমাদের প্রত্যাশা তোমরা এই তারুণ্যের শক্তিকে সঠিকভাবে কাজে লাগাবে। তা করতে পারলে দেশ ও জাতি তোমাদের দ্বারা উপকৃত হবে। তারুণ্যের শক্তিতে তোমরা উদ্দীপিত হবে। কিন্তু এক কথা স্মরণ রেখো, তোমাদের কাছে সকলেই প্রত্যাশা করে সঙ্গত আচরণ, নম্র ব্যবহার, কঠোর অধ্যবসায়, উত্তম চরিত্র। সর্বদা তোমরা সতর্ক থাকবে, কেউ যেন তোমাদের ভুল পথে নিয়ে চলতে না পারে। হে আলোর সন্ধানীরা, তোমাদের চারিদিকে অত্যন্ত আলো খেলা করে। এই অত্যন্ত আলোর মাঝে কি সবচেয়ে সমৃদ্ধ হচ্ছে জ্ঞানের আলো। তোমরা সেই আলোর জগতের নতুন অভিযাত্রী। তোমাদের এই নবায়ন একনিষ্ঠ সাধনা, গভীর অনুরাগ, প্রচেষ্টার মাধ্যমে তোমরা নিজেদের জ্ঞানের আলোয় আলোকিত করবে। আমাদের আন্তরিকতা, তোমাদের আন্তরিকতা থাকে আর জীবনের মহৎ আদর্শ বিরাজমান থাকলে সাফল্য পাওয়া অনিবার্য। আমাদের একান্ত প্রত্যাশা, জীবন পথে তোমরা সফলতা অর্জন করে জীবনকে সুন্দর ও মহিমান্বিত করো। হে নবজীবন, এই প্রতিষ্ঠানে ছাত্র ছাত্রী, শিক্ষক ছাত্র সুসম্পর্ক রয়েছে। প্রতি বছর পরীক্ষায় সুষ্ঠু জন ফলাফল অর্জন করে সারা দেশে আলোড়ন সৃষ্টি করে। আজ তোমরা যারা নতুন ইচ্ছা শক্তির অতুলনীয় সম্ভাবনা নিয়ে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হয়েছো, তোমাদের এই ঐতিহ্য রক্ষার দায়িত্বে অংশীদারিত্ব করার জন্য আহ্বান করেছি। আশা করি এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের গৌরব বৃদ্ধিতে তোমরা অবদান রাখতে পারবে। এই প্রতিষ্ঠান আমাদের আমাদের তোমাদের শিক্ষা জীবন সফল ও গৌরবময় হোক, এটার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যেন দেশ ও জাতির গৌরবে সবসময় কাজ করতে পারে, এ প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আবারও।